এই হচ্ছে আমার weight sixty seven point sixty.
জিরে, মৌরি, মেথি, ফ্লেক্স সিডস এটাই রয়েছে, আর কিছু বোধহয় নেই। হ্যাঁ, আর সাথে যেটা দিই সেটা হচ্ছে এই দারচিনি গুঁড়োটা দিই, মানে দারচিনি আর এমনি আমি গোটা দিই না, এই গুঁড়োটা।
মেলায় যাওয়ার জন্য পাঁচশো টাকা, thank you.
তোমার ওটা চাই? এটা কে নেবে? কোনটা চাই? এটা? Hello everyone, Debjani Chowdhury vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই heartiest welcome. Welcome to my channel R welcome to our new blog. তো আজ সকাল সকাল, মানে সকাল ঠিক বলবো না, নটা বাজতে দশ মিনিট বাকি, সকাল সকাল উঠেছিলাম কিন্তু কাজ কিছু হয়নি, মানে এমনি কোনো কাজ হয়নি। আমি করছিলাম হচ্ছে এডিটিংয়ের কাজ সকালবেলা উঠে, কাল রাতে আর হয়নি, ঘুমিয়ে পড়েছিলাম। তো আজকে তোমাদের সাথে দুটো একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে ওয়েট লস জার্নিতে ছিলাম, ভাবলাম করব, ডায়েটও করছিলাম, সবই ঠিকঠাক ছিল, এক্সারসাইজও করছিলাম, কিন্তু এই মাঝখানে পুরো ঘেটে ঘ হয়ে গেলাম, because reason তো তোমরা জানোই। তাই ভাবছি আবার একটা করি। এবারে এর মধ্যে আর পনেরো দিন পর, পনেরো দিন নয়, ওই হাতে তেরো চোদ্দো দিন বাকি আছে, কিছুদিন পর আমরা একটা জায়গায় ঘুরতে যাব, সেটা আমি ক্রমশ প্রকাশ্য, এখনই বলবো না। তো যাই হোক, এবার সেখানে ঘুরতে গেলে তো আমার আর ডায়েট করা হবে না, মানে খেতেই হবে, কোনো অপশনস নেই। মানে আমি যে খাবারগুলো চাইবো সেই খাবারগুলো ডেফিনেটলি আমি পাবো না। তাই আমি ভাবছি যে সেভেন ডে আগে একটা চ্যালেঞ্জ করি, দেন তারপরে আবার মাঝখানে আবার আমি আবার weight গেইন করবো খেয়ে ঠেয়ে, আবার সেভেন ডে চ্যালেঞ্জ করবো। মানে আমার সাথে যেটা কি হচ্ছে আমি নিজেও জানি না, বাট আজকে থেকে দেখি না সাত দিন কি হয়, সাত দিনে কতটা কি লুজ করতে পারি। তো চলো আজকে ফার্স্টে যেটা করি সেটা হচ্ছে আমার ওয়েটটা আগে দেখে নিই, তারপরে কি কি সারাদিনে খাবো সেটা তোমাদের সাথে শেয়ার করি। মানে আজকে হচ্ছে আমার ডে ওয়ান, তারপরে সাত দিন দেখা যাক। তো এই হচ্ছে আমার weight sixty seven point sixty.
হ্যাঁ, জিরে, মৌরি, মেথি, ফ্লেক্স সিডস এটাই রয়েছে, আর কিছু বোধহয় নেই। হ্যাঁ, আর সাথে যেটা দিই সেটা হচ্ছে এই দারচিনি গুঁড়োটা দিই, মানে দারচিনি আর এমনি আমি গোটা দিই না, এই গুঁড়োটা এর মধ্যে দিয়ে দিই, হয়ে যায়। তো এটা হচ্ছে আমার ফার্স্টে ডেটক্স ড্রিঙ্ক। এর সাথে একটুখানি দু তিন ফোঁটা লেবু নিয়ে নেবো আর একটুখানি সামান্য মধু।
তো সকালের চাটা আমি এখানে বসেই খাই, কারণ এই ঘরটায় বসে আমি এডিটিং করি, তো এই ঘরটা পুরো বন্ধ থাকে, একেবারে আমি বন্ধ করে নিয়ে একেবারে এই ডেটক্স ড্রিঙ্কটা নিয়ে এসে এখানে বসে বসে আমি সকালটা এনজয় করি। এখন হালুম ঘুমোচ্ছে, হালুমের উঠতে উঠতে অনেকটা টাইম লাগবে।
তো এই বইগুলো আমি অর্ডার করেছিলাম হালুমের জন্য, ছোট ছোট চটি বই, যেটা হালুমের দরকার। ওকে যে বইটা Sunny কিনে দিয়েছিল আমি দেখাচ্ছি, এখানে আছে, সেই বইটারও দু টুকরো করে দিয়েছে। তো এই বইটা ছেড়ে এখন এই ছোট্ট ছোট্ট চটি বইগুলো দিয়ে ও এ বি সি ডি যা যা আছে সব নাম্বারস আছে, অনেকগুলো সেট একসাথে দিয়েছে। দেখি কি কি দিয়েছে। তো এটা হচ্ছে অ্যালফাবেট, এটা নাম্বারস, এটা শেপস অ্যান্ড কালার্স, এটা হচ্ছে ফ্লাওয়ার্স, ফ্রুটস আর ভেজিটেবলস। তারপরে বাহ, বেশ অনেকগুলো দিয়েছে তো, বার্ডস, এটা হচ্ছে অ্যানিমালস, এটা হচ্ছে ওয়াইল্ড অ্যানিমালস, এটা হচ্ছে ভেহিকলস, এটা কি, এটা পার্টস অফ the body, আর এটা হচ্ছে গুড হ্যাবিটস।
ভেহিকেলস বডি পার্টস।
বেশ অনেকগুলো। আর এখানে কি আছে,
এটা রাইটিং প্যাড দিয়েছে ওরা, খাতা, pattern writing and pencil control লেখার জন্য।
কোথায় আছে রাইটিং প্যাড, মানে পেন্সিলও দিয়েছে।
এই যে, না না, পেন্সিলটা দেয়নি, বাট খাতা দিয়েছে লেখার জন্য।
বাহ, এটা আমি পেয়েছি হচ্ছে, নিয়েছি এটা কোথা থেকে, মেশো থেকে নিয়েছি। এটা নিয়েছে টু ফর্টি, মানে দুশো আশি টাকা। অনেকগুলো জিনিসও দিয়েছে না,
হ্যাঁ।
ওয়ার্থ it. সবে ব্রেকফাস্টটা নিয়ে বসলাম, Sunny চলে গেল। ও আজকে কোনো ব্রেকফাস্ট করলো না, বললো না আজকে কিছু খেতে ইচ্ছা করছে না, এসে দেখছি। আর আমি ব্রেকফাস্ট করছি হচ্ছে, <clears throat> গুন্ডার ব্রেকফাস্ট হয়ে গেছে অনেকক্ষণ আগেই। আমি ওই <clears throat> একটু ছাতু, লেবু আর বিট নুন এই নিয়ে বসেছি। এটা এখন চলবে, এরপরে রান্নাবান্না আছে সেগুলো করব। খুব বেশি কিছু রান্নাবান্না করবো না, শুধু হালুমের জন্যই রান্নাবান্না করবো। আর নিজের একটু দেখি কি খাই, কারণ খুব তো আমি তো বেশি কিছু খাবো না, মানে ওই ভাবছি একটু দেখি কি করি, মাশরুম টাশরুম নিয়ে করে নেবো কিছু একটা। আর ও শাক কাটতে বলেছি, কালকে যে শাকটা এনেছি সেই শাকটা আজকে ভাজা খাবো, ওটাই যা একটু খাবো, আর একটু মাশরুম খাবো ব্যাস, আর দই আর শসা, এই থাকবে আজকে আমার দুপুরের লাঞ্চ। আর বিকেলবেলা আজকে প্ল্যান হয়েছে ইয়েতে যাওয়ার, মেলায় যাওয়ার। সামনে একটা মেলা বসেছে, তো সেই মেলাতে যাব। মৌমিতাদি, আমি আরও সবাই এখানে যারা রয়েছে, তো সবাই মিলে বিকেলবেলা মেলায় যাচ্ছি।
ওঠ হালুম, চলো, হয়ে গেছে হয়ে গেছে, চলো।
তো এই হচ্ছে আমার ডায়েটের ওয়ান অফ মিল, যেটা হচ্ছে আমার লাঞ্চ। এখানে নিয়েছি শাক ভাজা, কলমি শাক ভাজা, শসা, আর এটা হচ্ছে মাশরুম, একটু ইয়ে করে নিয়েছি, সটে করে নিয়েছি বাটারের সাথে, আর দই। তো এই হচ্ছে আমার দুপুরবেলার লাঞ্চ।
বিকেলবেলা কি টিফিন করব ভাবতে ভাবতে ভাবলাম যে না, ডিম সিদ্ধও করি, নিজেরও খাওয়া হবে, হালুমেরও খাওয়া হবে। ও খাবে কুসুম দুটো আর আমি খাবো সাদা ভাগ দুটো। এমনি তো আমার কুসুম খাওয়া বারণ।
দেবে আমার সাথে কি কেউ মেলায় যাবে? হ্যাঁ যাবি? কোথায় যাচ্ছিস? জামা কাপড় পরবি না, সব ফেলে দিচ্ছিস কেন? আমি চললাম, তুই থাক তাহলে। জামা আ আ কি জামা কাপড় পরবি না তুই? এমনি ভাবে যাবি? হ্যাঁ আগে চল, জামা কাপড় পরবি, চল চল আয়, জামা কাপড় পরবি আয়, তারপরে যাবো। এরকম নাঙ্গা পুঙ্গা হয়ে কে ঘুরতে যায়? হ্যাঁ চলো। আমি হয়ে গেছি রেডি, আর আমার সাথে আমার হালুম বাচ্চাও রেডি হয়ে গেছে। আমরা যাচ্ছি আজকে মেলাতে, সামনে বাসন্তী পূজা হচ্ছে, মানে ওই সামনের গ্রামটাতে। তো মৌমিতাদি কালকেই বলেছিল যে মেলায় যাব, তাই আমি বললাম যে হ্যাঁ আমিও যাব, অনেকেই আমরা যাচ্ছি। তো এখন যাব মেলায়, আর আমি সানির থেকে চাইবো টাকা, দেখি বলছি কি মেলায় যাবো, টাকা দাও।
টাকা নেই।
গরম বলে হবে না, মেলায় দাও না,
দাঁড়া, আমি গাছটা ঝাড়া দিয়ে আসি।
দাও না,
দিচ্ছি দিচ্ছি, ভাতটা দিচ্ছি।
না এটা হবে না,
তাহলে আরো বেশি দিচ্ছি।
দাও না, ন্যাকামি করো না, দাও। পাঁচশো এতটাও চাইনি। মেলায় যাওয়ার জন্য পাঁচশো টাকা, thank you.
চলো চলো চলো, দৌড়ে দৌড়ে চলো। হ্যাঁ
এই মন্দিরটা আমি অনেকদিন ধরেই দেখতাম বাড়ির কাছ থেকে, বুঝতে পারতাম না রাস্তাটা কোন দিক থেকে যাওয়ার। তো এটা দুর্গা মন্দির। আর যাই হোক, মেলাটা ভালোই, মানে কলকাতার মেলা আর ওই মানে শহরের মেলা আর গ্রামের মেলা আমার কোনো ডিফারেন্স কিছু আমি বুঝলাম না, একই লাগলো। একটা জিনিস ভালো লেগেছে যে খাওয়ার জায়গাটা আলাদা করেছে, আর মানে সব কিছু এক জায়গায় ছিল না, একটু ছড়িয়ে ছিটিয়ে ছিল। মানে যেরকম এই জায়গাতে ছিল হচ্ছে এই জিনিসগুলো, খাওয়ারের জায়গাটা ওই দিকটা ছিল, আমি দেখাবোই দেখবে। আর
আর ওই যে গজা টজার জায়গা যেগুলো কেনার ওই জায়গাটাও ওই দিকটা ছিল। তো এই সমস্ত এই যে এই দিকটা হচ্ছে গজা টজা কেনার, ভালো লেগেছে।
তোমার ওটা চাই? এটা কে নেবে? কোনটা চাই, এটা না ওটা?
এই নাগরদোলা চাপবি?
তুমি ওঠো।
চ চ চ, বসে পড়ি গিয়ে।
যে বাউল গানের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল,
খাই আগে,
না খেয়ে উঠো না, এইটুকুনি বলবো।
এই বাউল গান আরম্ভ হতে চলেছে। অনুষ্ঠানটিকে সাফল্য।
মৌমিতা দি, এই মৌমিতা দি, হাই বলো মৌমিতা দি। দেখ শুনতেই পারে না। বাবা, ও মা গো, বাবা, আমি উঠবো না, আমি উঠবো না, অসম্ভব। তোমার জন্য
বাবা, কি এটা কি?
গজা। জিলেবিগুলো আমার ভালো লাগলো না, কারণ কতদিনের তেলে ভাজে কি না ভাজে, গলা ফলা জ্বালা করবে, তাই এগুলোই নিয়ে আসলাম। আমা
তো এটা হচ্ছে আমার রাতের ডিনার। ওটস, দুধ আর চিয়া সিডস আর কিছু ফ্রুটস নিয়ে নিয়েছি।
তো মেলা থেকে যা যা কিনেছি সেগুলো দেখাই। এটা হালুমকে অরিজিতা দি দিয়েছে কিনে, এই বলটা আমি দিয়েছি, এই টুপিটা দিয়েছে, ঠিক আছে। এটা মোস্টলি আমাদের ছোটোবেলায় খেলতে পাওয়া যেত, খুব একটা মানে আমাদের ছোটোবেলার স্মৃতি মনে করিয়ে দিয়েছে, মানে আমার স্পেশালি, আমি জানি না আর কার কি। তো এটা এরকম ধরে টানলেই এই যে টাং টং টাং টং করে বাজে, এরকম ছোটোবেলায় দাদু কিনে দিত, দিদা কিনে দিত, যেত। তো সেটা দেখে ছোটোবেলার কথা মনে পড়লো, আমি বললাম আমি যখন করেছি আমার ছেলেও এটা চালাবে। তো এটা কিনেছি, এখন ওইগুলো নেবে। আর ঘরের জন্য শিব ঠাকুর কিনেছি, ইচ্ছে ছিল শিব ঠাকুর কেনার। আর শিব ঠাকুরকে, বাবা পড়ে যাবি, কি করব আমি ব্লগ।
এদিকে এসো।
আর শিব ঠাকুরকে দেওয়ার জন্য জ মানে জল দেবো পাথরের ইয়েতে, তাই এই একটা ছোট্ট গ্লাসও কিনেছি। সাথে সানির জন্য যেটা নিয়ে এসেছি সেটা হচ্ছে এই গজা, মানে এই যে এইগুলো, এই যে এই নিমকিগুলো,
হ্যাঁ, আর হচ্ছে এইদিকে হচ্ছে এই গজাগুলো, আমি জানি না Sunny কত খাবে, বাট এইগুলো আমার বাবা খেতে খুব ভালোবাসে, যদি আনতাম না খুব খুশি হতো। যাই হোক, বাবা তো নেই এখন বাড়িতে, প্রশ্নই নেই। এগুলো সানির আর হালুমের জিনিসই বেশি, আর আমার জিনিস বলতে এইটা। ও আমি আমার জন্য একটা কানের কিনেছি ব্লু কালারের, সেই কানেরটা মৌমিতাদির কাছে আছে, ওই কানেরটা আমি আনতে ভুলে গেছি, একদম পাশা টাইপের, খুব স্টোন বসানো, দারুণ ছিল কানেরটা। যাই হোক, ওটা আমি কখনো মানে যখন মৌমিতাদির সাথে দেখা হবে আনলে তখন আমি দেখাবো। তো আজকের জন্য ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে একটা নতুন ফ্রেশ ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Till then, tata, good night, bye bye.